রাধে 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 রাধে।
মথুরা বা বৃন্দাবন থেকে একদিনেই ঘুরে দেখে নিতে হয় নন্দগাঁও, বারসানা, গোবর্ধন।
দেখতে পারলেন তো, এই আপনাদের পিছনে হচ্ছে রাধাকুণ্ড আর ওই পিছন দিকটা হচ্ছে শ্যামকুণ্ড।
বড় পরিবার থাকলে গাড়ি বুক করে যেতে পারেন, এছাড়া গণপরিবহন ব্যবহার করেও ঘোরা সম্ভব।
আমাদের প্রথম গন্তব্য নন্দগাঁও।
মন্দিরের কাহিনী ও নন্দগাঁও নগর পঞ্চায়েতের ইতিহাসের গল্প আপনাদের সামনে আজ তুলে ধরব।
রাধারানী টেম্পলের উপরে আপনারা যখন উঠে আসবেন, এখান থেকে সারা বারসানা শহরের একটা দারুণ প্যানোরামিক ভিউ পেয়ে যাবেন।
বারসানার সুবিখ্যাত রাধারানী মন্দির।
বারোটার মধ্যে আমাদের বারসানা ভ্রমণ সম্পূর্ণ। এখন বারোটা দশ মিনিটে আমরা গোবর্ধনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
নন্দগাঁও বারসানা দেখে নেওয়ার পরে গোবর্ধনে পৌঁছে আমরা কিভাবে ই রিক্সা বুক করে গোবর্ধন পরিক্রমা করলাম তার তথ্য দেব। মানসী গঙ্গা মন্দির, ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে গঙ্গাকে ব্রজবাসীদের জন্য এখানে নিয়ে এসেছিলেন তার গল্প শোনাবো। মথুরা, বৃন্দাবন, আগ্রা, অযোধ্যা, বারাণসী বা ভারতবর্ষের যে কোনো প্রান্তে আমার সাথে বেড়াতে যেতে চাইলে আপনারা আমার সাথে আমার এই কন্ট্যাক্ট নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি দায়িত্ব সহকারে একটি পরিবারকে বা আপনাদের দলকে ঘুরিয়ে দিতে পারবো। কলকাতার পরিবার সামন্ত পরিবারের সাথে আজ বৃন্দাবন ভ্রমণের দ্বিতীয় দিন। মথুরা, বৃন্দাবন, আগ্রা, অযোধ্যা, বেনারস ভ্রমণের আজ দ্বিতীয় পর্ব। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং নন্দগাঁও, বারসানা, গোবর্ধন পরিক্রমার গল্প শুরু করা যাক। বৃন্দাবনে অবস্থিত রামকৃষ্ণ মিশন আশ্রমের পাশেই আছে গুরুকুল রোড, আর এই গুরুকুল রোডেই অবস্থিত মমতা গার্ডেন, যেখানে আমরা ছিলাম। আর এর উল্টো দিকেই অবস্থিত এই মধুসূদন আশ্রম। আপনারা মমতা গার্ডেনে থাকতে পারেন বা এই মধুসূদন স্মৃতি মন্দিরেও থাকতে পারেন। মধুসূদন আশ্রমে প্রত্যেক দিন ভোরবেলায় আরতি হতো, আর এই আরতিতে সামন্ত পরিবারের বেশিরভাগ সদস্যই অংশগ্রহণ করতেন। মাঝে মাঝে আমিও ওনাদের সাথে অংশগ্রহণ করতাম।
Day two, tenth May two thousand twenty four. আজ আমাদের বারসানা ও নন্দগাঁও ভ্রমণ একটু পরেই শুরু হবে। এখন সকাল সাতটা পাঁচ বাজে। আমাদের দুটো আর্টিগা গাড়ি চলে এসেছে। এইটা হলো ফার্স্ট গাড়ি আর ওটা হলো সেকেন্ড গাড়ি।
বৃন্দাবন বাস স্ট্যান্ড থেকে আপনারা বাসেও বারসানা যেতে পারেন। যারা সোলো ট্রাভেলার বা সবথেকে কম খরচে ভ্রমণ করতে চান তারা বৃন্দাবন বাস স্ট্যান্ড থেকে বাসে বারসানা পৌঁছতে পারেন। আমি বাসের তথ্য যখন মথুরা বৃন্দাবন ভ্রমণ গাইডের সম্পূর্ণ একটি ভিডিও বানাবো, খরচের ভিডিও বানাবো, তখন বাসের তথ্য ভালোভাবে দিয়ে দেবো।
এই হলো আমাদের গাড়ি আর এই হলো আমাদের সমস্ত যাত্রী।
Day two, tenth May two thousand twenty four. আজকে আমাদের নন্দগাঁও বরসানা সফর এই সকাল সাতটা দশ মিনিটে শুরু হলো।
গুরুকুল রোডকে এবং রামকৃষ্ণ মিশন আশ্রম ও মাতা আনন্দময়ী আশ্রমকে আমরা পিছন দিকে ছেড়ে এই মুহূর্তে অটল্লা চুঙ্গিতে এসে পৌঁছলাম। এই অটল্লা চুঙ্গি থেকে আমরা আরও এগিয়ে যাব, তারপরে ডান দিকে বাঁকবো। ডান দিকে বাঁকলে ছ ফোঁটা রোডের দিকে যাওয়া হবে। এই যে ফ্লাইওভারটা দেখছেন, এটা ছ ফোঁটা রোড। এই রাস্তা সোজা চলে গিয়েছে প্রেম মন্দির। বৃন্দাবনে বাঁকেবিহারী মন্দির, ইস্কন টেম্পল, সোনার তালগাছ মন্দির এবং প্রেম মন্দির, এই সমস্ত বিখ্যাত দ্রষ্টব্য স্থানগুলো ঘুরে দেখানোর ভিডিও আমার চ্যানেলে খুব শীঘ্রই আসবে। বৃন্দাবন শহর ছেড়ে যেতে যেতে আমরা বাম দিকে মাতা বৈষ্ণোদেবী মন্দিরটি দেখতে পাচ্ছি। আপনারা যখন বৃন্দাবনে থাকবেন তখন লোকাল সাইট সিইংয়ে এই বৈষ্ণোদেবী মন্দিরটা অবশ্যই দেখতে আসবে। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করলেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বৃন্দাবনের লোকাল সাইট সিইং এবং আগ্রা ফতেপুর সিক্রির ভিডিও খুব শীঘ্রই চ্যানেলে আসবে। আমরা দুটো আর্টিগা বুক করেছিলাম। আমাদের দুটো আর্টিগা গাড়ি এখন দিল্লির অভিমুখে। আপনারা আর্টিগা ছাড়া যে কোনো গাড়ি বা ম্যাজিক ভ্যান, যেটায় করে আমরা বৃন্দাবনের বিভিন্ন স্থান এবং গোকুল ভ্রমণে গিয়েছিলাম, বুকিং করার জন্য আপনারা সরাসরি এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
ডিস্টেন্স হচ্ছে ফর্টি এইট কিলোমিটার। আমাদের প্রথম গন্তব্য নন্দগাঁও। ছাতা, এখানে দেখুন ছাতা রেলওয়ে স্টেশনের বোর্ড দেওয়া আছে। আমরা দিল্লিগামী এই রাস্তাতে যেতে যেতে বাম দিকে বাঁকবো এখন ছাতাতে। এই জায়গাটার নাম হচ্ছে ছাতা।
আপনারা যখন ফোর হুইলার বুক করে যাবেন তখন এই মোডটা পেয়ে যাবেন। গুগল ম্যাপ লোকেশন ছাতার এবং নন্দগাঁওয়ের আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
এখানে দেখুন বোর্ড দেওয়া আছে Nandgaon twenty two kilometre, Barsana fifteen kilometre, Gobardhan thirty four kilometre. আমরা এতক্ষণ দিল্লিগামী রোডে চলছিলাম, ন্যাশনাল হাইওয়ে নাইনটিনে চলছিলাম। ছাতাতে পৌঁছানোর পরে আমরা লেফট টার্ন নিলাম। লেফট
আমার তোলা ছবি, ক্লিপিংস ভিডিও দেখার জন্য আপনারা আমাকে আমার social media handle Instagram account Pintu Chitrakar এবং Facebook page Pintu Chitrakar guide এই দুটোকে ফলো করতে পারেন।
সোশ্যাল মিডিয়াতে আমি পড়েছিলাম, দেখেছিলাম, জেনেছিলাম যে মথুরা বৃন্দাবনে কি ভীষণ গরম হওয়ার কারণে ভ্রমণে অসুবিধা হবে, কিন্তু এখানে এই দশই মে যখন আমরা নন্দগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, এখানে বেশ মৃদুমন্দ বাতাস বয়ে যাচ্ছে। ওয়েদার খুবই ভালো, ভীষণই ভালো। গ্রাম্য পথ ধরে আমরা নন্দগাঁওয়ের দিকে এগিয়ে যাচ্ছি। পথে ময়ূর দেখতে পেলি?
বলো হ্যাঁ, বলো হ্যাঁ, টাটা করো। বল কাউ দেখলাম, মানকি দেখলাম।
আচ্ছা, কাউ দেখেছিস? একদম।
এই হচ্ছে পথ।
চার চাকা গাড়ি ভাড়ার তথ্যটা এরপরে দিয়ে দিই। দুটো আর্টিগার ভাড়া নিয়েছিল পাঁচ হাজার পাঁচশো টাকা। আমরা ছিলাম চোদ্দো জন, অর্থাৎ জন প্রতি তিনশো বিরানব্বই টাকায় হয়ে গেল। আপনারা পরিবারের ছয় সাতজন বেড়াতে গেলে আড়াই থেকে তিন হাজার টাকায় একটা গাড়ি বুক করার চেষ্টা করবেন। মিস্টার মনোজ কুমারজি, যার ম্যাজিক গাড়িতে করেই আমরা মথুরা থেকে বৃন্দাবনে পৌঁছেছিলাম, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা যে কোনো প্রকারের গাড়ি পেয়ে যেতে পারেন।
সকাল আটটা পনেরো মিনিটে আমরা এই পথ দিয়ে এখানে এসে পৌঁছলাম। এখানে পৌঁছানোর পরে গাড়ি আমাদেরকে এখানে নামালো। এখানে গাড়ি নামানোর পরে এখানে দেখুন লেখা আছে মন্দির জানা কা রাস্তা, মন্দির কা রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাব। এখানে দোকানটার নাম দেখুন লাডলি মিষ্টান্ন ভাণ্ডার, এবং পাশে দেখুন লাডলি মিষ্টান্ন ভাণ্ডার ইয়ে লেখা আছে। লাডলি মিষ্টান্ন ভাণ্ডারের পাশ দিয়ে করেই আমরা এই পথে এগিয়ে যাব। এখানে এই বাইকওয়ালারা আমাকে বললেন যে মন্দির যাওয়ার জন্য পঞ্চাশ টাকা চার্জেস, ফিফটি রুপিস চার্জেসের কথা বললেন। राधे राधे।
राधे राधे।
ये जो गाड़ी का जो सर्विस है इस विषय में कुछ बोलिए।
ये कि यहाँ से बाइक चलती है और ये यात्री पर्यटन के लिए सुविधा है। बुजुर्ग लोग आते हैं जो मंदिर नहीं जा पाते, हम बाइक से पहुँचाते हैं मंदिर तक ऊपर तक
अच्छा, मतलब अप डाउन हो आप लोग कर देते हो, जो लोग चलने में जो जिन लोगों को दिक्कत होता है।
कर देते हैं। दिक्कत होता, चल नहीं पाते, सीढ़ी नहीं चढ़ पाते, उनके लिए बाइक सुविधा बहुत अच्छी सुविधा है।
अच्छा अच्छा अच्छा। और मंदिर यहाँ पे कितना बजे से कितना बजे तक खुला रहता है?
मंदिर सुबह चार बजे खुल जाता है और नाइट के दस बजे तक खुलता है।
अच्छा, मतलब कि कोई दिन में कोई ऐसा बंद का
दिन में बंद होता है दो बजे से लेकर चार बजे तक, दो घंटे के लिए।
दो बजे से। अच्छा अच्छा अच्छा। और ये बाइक का सर्विस सारा दिन ही मिलता है? हाँ,
बाइक का सुबह छः बजे से लेकर शाम को सात बजे तक।
तक मिल जाता है। आपका नाम?
मेरा नाम भोला शंकर।
भोला शंकर जी, हर हर महादेव, राधे राधे।
हर हर महादेव।
आपके साथ बात होके अच्छा लगा। मैं वेस्ट बंगाल से आया हूँ, ये इन्फॉर्मेशन मेरा बंगाली चैनल में देने वाला हूँ। Thank you, नमस्ते, ধন্যবাদ।
Thank you Radhe.
এখানে এসে পৌঁছলাম। এখানে পৌঁছানোর পরে অটোওয়ালারা বা চার চাকা গাড়িওয়ালারা আপনাদেরকে এখানে নামাবে। নামানোর পরে এখান থেকে আপনারা গাড়ির সার্ভিস নিয়ে নিতে পারবেন। এখানে গিয়ে গাড়ির সার্ভিস নিয়ে নিতে পারবেন। এই গাড়িতে চড়ে আপনারা মন্দির কা রাস্তা এদিকে এগিয়ে যেতে পারবেন। ওখান থেকে হাঁটা শুরু করলাম। এখন বাজে আটটা সতেরো মিনিট। এই রাস্তা ধরে আপনারা আস্তে আস্তে এগিয়ে যেতে থাকবেন। বেশ কিছুটা উঁচুতে অবস্থিত মন্দিরটা। দেখুন কি সুন্দরভাবে উল্লেখ করা আছে মন্দির কা রাস্তা বলে। এখানে পৌঁছানোর পরে দেখুন এই যে মন্দির কা রাস্তা বলে ইয়েলো কালারে আঁকা আছে। আপনারা এই তীর চিহ্ন দেখে দেখেই আস্তে আস্তে এগিয়ে যাবেন। এখানে আছে একটা মন্দির, এই শ্রীকৃষ্ণাশ্রম, শ্রীকৃষ্ণাশ্রম।
আপনারা আমাকে কেন হায়ার করবেন? আপনাদের চারজনের ছোট পরিবার হোক কিংবা বারো চোদ্দো জনের বড় পরিবার হোক, যেমনই পরিবার হোক না কেন, আমি সম্পূর্ণ পরিবারকে আমার দায়িত্ব সহকারে এইভাবে নিজ দায়িত্বে ঘোরাবো এবং আপনাদের কম খরচে কম সময়ে যাতে ভ্রমণটা সম্পন্ন হয় তার দায়িত্ব আমি নিজের কাঁধে তুলে নেব।
এই সিঁড়ি পথ দিয়ে উঠে আসার পরে এখানে দেখুন প্রাচীন মন্দির শ্রী বাঁকে বিহারীজি। এই বাঁকে বিহারী মন্দিরজিকে বাম হাতে রেখে এই সিঁড়ি আস্তে আস্তে উঠে যাচ্ছে। আমার দলের যারা সদস্যরা আছেন তারা আস্তে আস্তে উঠে আসছেন। এই বাজার এলাকা পার করে আপনারা পৌঁছে যাবেন মন্দিরের সামনে। আটটা সতেরোয় হাঁটা শুরু করেছিলাম, এখন বাজলো আটটা তিরিশ মিনিট, অর্থাৎ মোটামুটি তেরো মিনিটের মধ্যে আপনারা মন্দিরের একদম সামনে এসে পৌঁছবেন।
আমরা মধ্যম মানের গতিতে এগিয়ে এসেছিলাম, তেরো মিনিটে মন্দিরের সামনে এসে পৌঁছেছিলাম। আপনারা যদি সাথে বয়স্ক মানুষজন সাথে থাকে আস্তে আস্তে হেঁটে এলে কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। এছাড়া বাইক দেখিয়েছিলাম, আপনারা পঞ্চাশ টাকা বাইক ভাড়া করে মন্দিরের একদম সামনেও এসে পৌঁছতে পারেন।
এখানে আসার পরে আপনারা আপনাদের জুতো চপ্পলটা এখানে জমা রাখবেন। রাধে রাধে। জুতো চপ্পল জমা রাখার পরে আস্তে আস্তে আপনারা এগিয়ে যাবেন। আপনারা আমি নিচে যে বাইক দেখিয়েছিলাম, বাইক আপনাদেরকে একদম এতটা পর্যন্ত নিয়ে চলে আসবে। এই যে দেখুন এখানে পরপর বাইকগুলো আছে। একদম একদম thank you ভাই, thank you. Okay okay okay, একদম এতটা পর্যন্ত। ওইখানে ওই যে বাইকগুলো আছে, বাইকে একদম এতটা পর্যন্ত আপনারা আসতে পারবেন। শ্রীকৃষ্ণের পিতা নন্দবাবা গোকুল ধাম থেকে এখানে চলে এসেছিলেন। রাক্ষসদের আক্রমণে অত্যাচারিত হয়ে রাক্ষসদের থেকে বাঁচার জন্য উনি এখানে এই নন্দগাঁওতে এসে, নন্দী হিলের উপরে এসে এখানে তার সাম্রাজ্য পরিচালনা করতে।
भैया कृष्ण और बलराम, मैया यशोदा की तरफ कृष्ण जी हैं, नंद बाबा की तरफ बड़े भैया बलराम। जैसे घर में अधिक तरह छोटे बेटे पे माँ का प्यार होता है और बड़े बेटे पे पिताजी का, वैसे दोनों भाई विराजमान। कोने में राधा रानी, नंदगांव में राधा रानी की ससुराल है, तो सास ससुर के यहाँ राधा रानी पर्दा में विराजमान। इधर कोने में भगवान के मित्र हैं धनसुखा और मनसुखा।
পরিবারের সমস্ত সদস্যের মূর্তি একমাত্র এই মন্দিরেই দেখতে পাবেন। আবারও আপনাদেরকে আরেকবার আমি রিপিট করতে চাই, আমরা দশই মে দু হাজার চব্বিশে গিয়েছিলাম। ভেবেছিলাম যে গরমে অনেক কষ্ট হবে, কিন্তু এখানে পৌঁছে আমাদের সেরকম কষ্ট হয়নি। এই যে মন্দিরটি, এই মন্দির নন্দী পাহাড়ের উপরে অবস্থিত। ভগবান শিবের যে ষাঁড় অর্থাৎ নন্দীর নামে এই পাহাড়ের নামকরণ করা হয়েছে। আপনারা এখানে পৌঁছানোর পরে মন্দিরের ভিতরে গিয়ে সুন্দর সুদৃশ্য মূর্তিগুলোকে দর্শন করবেন, প্রণাম সেরে আপনারা এখানে উপরে উঠে আসবেন। আর এই নগর পঞ্চায়েত অর্থাৎ নন্দগাঁও নগর পঞ্চায়েতের অসাধারণ এই প্যানোরামিক ভিউটা এখানে দাঁড়িয়ে দেখে নেবেন। চলুন মন্দিরের ভিতরে অসাধারণ সব চিত্রশিল্পের কাজ হয়েছে তা এরপরে আপনাদেরকে দেখাই।
নন্দবাবা এবং যশোদামা ছোট্ট কৃষ্ণকে এখানে কংসের হাত থেকে রক্ষা করার জন্য এই নন্দ ভবনেই রেখেছিলেন। অর্থাৎ এই জায়গাতে ভগবান শ্রীকৃষ্ণের ছোটোবেলার অনেকটা সময়ই এই নন্দভবনে কেটেছে। নন্দগাঁওয়ে নন্দী পাহাড়ের উপরে অবস্থিত এই যে সুন্দর সুদৃশ্য মন্দির আপনারা দেখছেন, এই মন্দির রূপ সিং নামক এক ব্যক্তি নির্মাণ করেছিলেন। আমাদের নন্দগাঁও ভ্রমণ সম্পূর্ণ হলো। আমরা নন্দবাবার মন্দির ভালোভাবে দর্শন সম্পূর্ণ করলাম। সামন্ত পরিবারকে নিয়ে এরপরে আমার গন্তব্য ছিল বারসানা।
তিরিশ বাজে, এখন আমরা নন্দগাঁও থেকে বারসানার উদ্দেশ্যে রওনা দিলাম। বারসানা পৌঁছানোর পরে আপনারা প্রথম যে মন্দিরটা দেখে নেবেন সেটা হলো এই কীর্তি মন্দির। কীর্তি মন্দিরের সামনে পৌঁছানোর পরে জুতো রাখার জন্য জায়গা আছে। তারপর আপনারা এগিয়ে যাবেন, ওখানে খালি পায়ে আপনারা মন্দিরে প্রবেশ করবেন আর ওদিক দিয়ে এক্সিট হবে। এক্সিট হওয়ার পরে আপনারা আপনাদের জুতো সংগ্রহ করবেন।
নন্দগাঁওয়ের নন্দবাবা মন্দির থেকে বারসানার কীর্তি মন্দিরের ডিস্টেন্স মাত্র সিক্স পয়েন্ট সেভেন কিলোমিটার। আপনারা বৃন্দাবন থেকে এসি বাসে বারসানা পৌঁছে যেতে পারে। বারসানা থেকে একটা অটো বুক করেও নন্দগাঁও মন্দির ঘুরে আসতে পারেন, সেক্ষেত্রে খরচ কমবে। সামন্ত পরিবারে শিশু থেকে বৃদ্ধ প্রায় তেরো জন সদস্য ছিল, সেই জন্য আমরা দুটো আর্টিগা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। যারা আমার মতো সোলো ট্রাভেলার বা দু তিনজনে মিলে মথুরা বৃন্দাবন আগ্রা ভ্রমণে যাবেন, তারা বৃন্দাবন বাস স্ট্যান্ড থেকে বাসে বারসানা পৌঁছে যেতে পারেন। চলুন এখন কীর্তি মন্দিরের ভিতরে যাওয়া যাক। বৃন্দাবনে প্রেম মন্দির আর বারসানাতে কীর্তি মন্দির। জগৎগুরু শ্রী কৃপালু মহারাজজির সংস্থা এই মন্দিরটি নির্মাণ করেছেন। প্রায় বারো হাজার স্কোয়ার ফিট জায়গা জুড়ে এই মন্দিরটি নির্মিত হয়েছে।
রাধে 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 রাধে। কেমন করাচ্ছে? ধন্যবাদ ধন্যবাদ। চলুন কীর্তি মন্দিরের সামনে এখানে ছোলে ভাটুরের টেস্ট করা যাক।
ছোলে ভাটুরে দু পিস প্লেট পঞ্চাশ টাকা।
আমার মতন সোলো ট্রাভেলার, আমি যেমন এখন দল নিয়ে এসেছি, আপনারা যদি একা হন আপনারা বৃন্দাবন থেকে এসি বাস, নন এসি বাসের সার্ভিস পেয়ে যাবেন। আপনারা বাসে বারসানা বাস স্ট্যান্ডের সামনে এসে নামবেন। বারসানা বাস স্ট্যান্ডে নেমেই বাস স্ট্যান্ডের সামনেই এই রাস্তা আছে, এই রাস্তা দিয়ে গেলে আপনারা মন্দিরের দিকে, রাধারানী মন্দিরের দিকে আপনারা যেতে পারবেন। ওদিকে কীর্তি মন্দির দেখে নেওয়ার পরে আমরা এই বারসানা বাস স্ট্যান্ডের সামনে এসে পৌঁছালাম। বারসানা বাস স্ট্যান্ডের সামনে গাড়ি আমাদের ওখানে পার্ক করা হলো। ওখানে পার্ক করার পরে এই রাস্তাটা চলে যাচ্ছে মন্দিরের দিকে। এই হলো বাস স্ট্যান্ড আর এই হচ্ছে বারসানা মন্দির যাওয়ার পথ।
সোজা এই পথে যাওয়ার পরে কিছুটা সমতল, কিছুটা পাহাড়ের উপরে অবস্থিত ওখানে রাধারানী মন্দির, আর ওই হলো বাস স্ট্যান্ড, আর এই হলো মন্দিরের পথ। এই বারসানা হলো শ্রী রাধার বাপের বাড়ি।
বাস স্ট্যান্ডের দিক থেকে আমরা হেঁটে হেঁটে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে দেখুন উল্লেখ করা আছে এই যে মন্দির জানে কা রাস্তা। এইভাবে আমরা আস্তে আস্তে এই গলি পথ ধরে এগিয়ে যাচ্ছি। এখানে সমতল রাস্তা, একটু পরে সিঁড়ি উঠতে হবে।
দশটা উনষাট বাজে। আমার টিমের লোকজন ভালোই হাঁটাচলা করে এসে একটুখানি জিরিয়ে নিচ্ছে এখানে। তো জিরিয়ে নেওয়াটা অবশ্যই ভালো, কেননা অযথা শরীরকে ব্যতিব্যস্ত করে ওঠাটা ঠিক নয়, তাই এখানে সবাই একটু জিরিয়ে নিচ্ছেন। এই হলো সিঁড়িপথটা।
আমার গ্রুপ ট্যুরের এই ভিডিওটা আমি বিস্তারিতভাবে আপনাদেরকে গল্প বলার চেষ্টা করেছি। এতে আপনারা আগামী দিনে যখন আমার সাথে বেড়াবেন তখন এইভাবেই ঘুরতে পারবেন। এছাড়া আপনারা নিজেরাও যখন প্ল্যান করে যাবেন তখন এইভাবেই নন্দগাঁও দেখা সম্পূর্ণ করে বরসানাতে এসে পৌঁছবেন। এই হলো মন্দিরের এন্ট্রি গেট।
আবহাওয়া ভালো আছে, কিন্তু যেহেতু অনেকগুলো সিঁড়িপথ, তাই আমার দলের যারা সদস্যরা যারা আছেন তারা একটুখানি জিরিয়ে নিচ্ছিলেন। এরপরে আমরা একদম এই রাধারানী টেম্পলের সামনে এসে পৌঁছেছি। তো এই হচ্ছে সম্পূর্ণ সিঁড়িপথটা। চলুন যাওয়া যাক। রাধে রাধে।
সিঁড়িপথ দিয়ে যেতে যেতেই সম্পূর্ণ শহরের দৃশ্য দেখতে পাচ্ছিলাম। ওই হলো মন্দির। চলুন আস্তে আস্তে একদম ভিতরে যাওয়া যাক। আমার বর্ণনা আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। সিঁড়িপথ দিয়ে উপরে উঠে আসবেন, সম্পূর্ণ নগর পঞ্চায়েত দেখতে পাবেন। এই হলো মন্দিরের ভিতরে যাওয়ার পথ, আর নিচে ওখানে জুতো রাখার ব্যবস্থা আছে। চলুন এরপরে মন্দিরের ভিতরে যাওয়া যাক। মন্দিরের ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখাই। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে তীর্থযাত্রীরা, পর্যটকেরা এখানে এসেছেন। শ্রদ্ধা ভরে, ভক্তি ভরে সবাই এখানে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ করছেন। এই রাধারানী মন্দির আরেকটি নাম হলো শ্রী লাডলি জু। বরসানাকে শ্রী রাধার বাপের বাড়ি বলা হয়। বরসানার সবথেকে বিখ্যাত যে মন্দির, সেই মন্দির অর্থাৎ শ্রী রাধা মন্দিরে আমি এই মুহূর্তে অবস্থান করছি। শনি রবিবার এখানে ভক্ত সমাগম অনেক বেশি হয়। আমরা উইকডেজে এই মন্দিরে পৌঁছেছিলাম। প্রসাদের ডালা পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা দিয়ে আপনারা এখানে পুজোও দিতে পারেন। ভগবানের মূর্তি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর মন্দিরের সামনে আপনারা যখন দাঁড়াবেন তখন সম্পূর্ণ বরসানার এত সুন্দর একটা প্যানোরামিক ভিউ পেয়ে যাবেন। দুপুরের মধ্যেই আমাদের মন্দির দর্শন সম্পূর্ণ হলো। এরপরে আমরা গোবর্ধন যাত্রা করব। আমার তোলা ছবিগুলো দেখার জন্য এবং ছোট ছোট ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং আমার Facebook page Pintu Chitrakar guide এই দুটোকে ফলো করতে পারেন। ব্লগ তৈরির ফাঁকে ফাঁকেই আমি ওনাদের ছবি তুলে দেওয়ারও চেষ্টা করেছিলাম।
দুপুর বারোটার মধ্যে আমাদের বারসানা ভ্রমণ সম্পূর্ণ। এখন বারোটা দশ মিনিটে আমরা গোবর্ধনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা এখন গোবর্ধন থেকে, বারসানা থেকে গোবর্ধনের দিকে ফিরে যাচ্ছি।
মথুরা থেকে বারসানা যাওয়ার জন্য এই এসি বাসগুলো অহরহ চলে, লক্ষ্য করুন।
নান্দগাঁও বারসানার দিক থেকে আসা হলো। আসার পরে গাড়ি আমাদেরকে এখানে রেখেছিল। এই নিম গাছের পেড় থেকে, এই নিম গাছের তলা থেকে আমাদের ই রিক্সা বুক করা হয়েছিল। ই রিক্সা বুক করতে দেড়শো টাকা থেকে দরদাম শুরু হয়, দেড়শো টাকা, দুশো টাকা, দুশো দশ টাকা। এখান থেকে দরদাম শুরু হওয়ার পরে ওদিকে আমরা চলে যাই গোবর্ধন, আমরা ঘুরে এলাম দুশো টাকায়।
অনেক তীর্থযাত্রীরা আছেন যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এই গোবর্ধন পাহাড়টা পরিক্রমা করার জন্য চলে আসেন। টোটো বা ই রিক্সা ভাড়া দুশো দশ টাকা, দুশো কুড়ি টাকার বেশি হবে না। এতে আপনারা পাঁচজন করে চড়তে পারবেন। আমাদের প্রথম গন্তব্য রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড, এই দুটি কুণ্ড পাশাপাশি অবস্থিত। ভগবান শ্রীকৃষ্ণ অরিষ্ট নামে এক দৈত্যকে হত্যা করেছিলেন। সেই হত্যার পাপ থেকে মুক্তি লাভের জন্য ভগবান শ্রী রাধা কৃষ্ণকে এই কুণ্ডে স্নানের জন্য পরামর্শ দিয়েছিলেন।
দেখতে পারলেন তো, এই আপনাদের পিছনে হচ্ছে রাধাকুণ্ড আর ওই পিছন দিকটা হচ্ছে শ্যামকুণ্ড। নাম বলুন না।
রাধা গোবিন্দ মন্দির।
রাধা গোবিন্দ মন্দির। আপনারা বাঙালি?
হুম, বাঙালি।
আচ্ছা, আপনাদের আয়োজনে আপ্লুত আমি, প্রসাদ পেয়ে আমার ভীষণ ভালো লাগলো। নমস্কার, প্রণাম নেবেন। মন্দির কটায় খুলবে?
বেশ, পাঁচটার সময়।
পাঁচটার সময়। ধন্যবাদ, ধন্যবাদ।
আজকে বিশেষ তিথি, অক্ষয় তৃতীয়া, সাধু সভা বৈষ্ণব সভা ছিল, এক্সট্রা প্রসাদ বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা
আপনারা এসেছেন অভ্যাগত, আপনাদের প্রসাদ হয়ে গেল।
আচ্ছা, একদম একদম একদম।
রাধারানী কৃপা। রাধে রাধে।
রাধে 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 রাধে।
রাধাকুণ্ড শ্যামকুণ্ড দেখে নেওয়ার পরে আমরা আবার গোবর্ধন পরিক্রমা শুরু করলাম। পথে যেতে যেতে ডান হাতে বিখ্যাত কুসুম সরোবর পড়েছিল। এই হলো কুসুম সরোবর। কুসুম সরোবর এক ঝলক দেখে নেওয়ার পরে আমাদের টোটো বা ই রিক্সা আবারও চলা শুরু করলো। এরপরে বিখ্যাত মন্দির মানসী গঙ্গা মন্দির।
গাড়ি পার্ক করার পরে মানসী গঙ্গা মন্দিরে আপনারা যাবেন। মানসী গঙ্গা মন্দির।
এখানে খুব সুন্দর দুটো স্টোরি আছে, আমি দুটো গল্পই আপনাদেরকে শোনাবো। ভগবান শ্রীকৃষ্ণ ব্রজবাসীরা যাতে গঙ্গা স্নানের আনন্দ লাভ করতে পারে, পুণ্য লাভ করতে পারে, সেই জন্য এখানে ভগবান শ্রীকৃষ্ণ গঙ্গাকে আনয়নের ব্যবস্থা করেছিলেন। অর্থাৎ এটাকে মানসী গঙ্গা বলা হচ্ছে। মানসিক জোরের মাধ্যমেই ভগবান শ্রীকৃষ্ণ এখানে গঙ্গাকে নিয়ে এসেছিলেন, যাতে ওনার বাবা মা গঙ্গায় ডুব দিতে পারেন।
এখানে পুরুষদের জন্য আলাদা ঘাট আছে, মহিলাদের জন্য আলাদা ঘাট আছে। আপনারা এখানে স্নান সম্পূর্ণ করতে পারেন। আর এখানে আছে কুণ্ডটা।
আবার একটা অন্য স্টোরিও আছে, তা হলো মাতা গঙ্গা শ্রীকৃষ্ণের কর্মকাণ্ড দেখার জন্য এখানে নিজে থেকেই আসতে চেয়েছিলেন। এখন এই মুহূর্তে আমরা গিরিরাজ মন্দিরের সামনে এসে পৌঁছেছি। গোবর্ধন পাহাড় এই কারণেই বলা হয়ে থাকে। এখানে দেখুন পাহাড়ের অংশ। এরপরে আমরা রাজস্থানের দিকে চলে যাব।
এই মুহূর্তে আমরা রাজস্থান গ্রাম রাজ্যে পৌঁছে গিয়েছি। মথুরা বৃন্দাবন ভ্রমণ করতে এসে আপনারা রাজস্থানে এসে পৌঁছবেন। রাজস্থানের রাজস্থানের দিগ জেলাতে অবস্থিত এই পুচরুখি লটা, এই মন্দিরটা আপনারা দেখতে আসবেন।
টোটো বা ই রিক্সাওয়ালার সাথে যখন আপনাদের চুক্তি হবে আপনারা চিন্তা করবেন না, দুশো দশ টাকা বা কুড়ি টাকার মধ্যে আপনাদেরকে পাঁচজনকে ওনারা চাপিয়ে নিয়ে সমস্ত মন্দিরগুলোই দর্শন করিয়ে দেবেন। এই মুহূর্তে আমি রাজস্থানের দিগ জেলাতে অবস্থান করছি। এইভাবে সামন্ত পরিবারের সম্পূর্ণ গোবর্ধন পরিক্রমাটা ই রিক্সাতেই সম্পূর্ণ হয়েছিল। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার Facebook page Pintu Chitrakar guide এই দুটোকে ফলো করতে পারেন। কলকাতার সামন্ত পরিবারের সাথে আমার নন্দগাঁও Barsana Gobardhan ভ্রমণ ভালোভাবে সম্পূর্ণ হয়েছিল। এরপরে আপনারা আমার চ্যানেলে মথুরার কৃষ্ণ জন্মভূমি এবং গোকুল ভ্রমণের বিস্তারিত তথ্য পাবেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। রাধে রাধে, দুর্গা দুর্গা।